তৃণমূলের নামে আবারও একটা দুর্নীতির অভিযোগ তুলল এসএফআই। বামেদের ছাত্র সংগঠন এসএফআই তৃণমূলের নামে ফের একবার দুর্নীতির অভিযোগ তুলল। এবার দুর্নীতির অভিযোগ তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে নয়, এবার দুর্নীতির অভিযোগ তুলল মৌলানা আজাদ কলেজের যারা প্রাক্তনী, তারা কি করে সেখানকার ছাত্র সংসদে রয়েছেন এবং তার সঙ্গে সেখানে নাকি নতুন ইউনিয়ন রুম তৈরি হচ্ছে, ক্যান্টিন রুম তৈরি হয়েছে, যেখানে ছাত্রছাত্রীদের টাকাকে নয় ছয় করা হয়েছে। এমনই অভিযোগ এসএফআই এর যারা রাজ্য, যে আমাদের রাজ্যের যে কমিটি এসএফআই এর, তারা কিন্তু প্রেস কনফারেন্সের মধ্য দিয়ে সেই ঘটনাটা বললেন। আমরা আগে শুনবো সেই ঘটনা কি অভিযোগ তুলেছে তৃণমূলের বিরুদ্ধে, তারপর আমরা ভিডিওটা নিয়ে আলোচনায় আসব।
একটা নতুন দুর্নীতির যে সিরিজ তৈরি করেছে এই রাজ্যের সরকার, তাতে একটা নতুন দুর্নীতি আমরা আপনাদের মাধ্যমে মানুষের কাছে রাখতে চাই। এই যে ছবিগুলো দেখা যাচ্ছে, মৌলানা আজাদ কলেজ, কলকাতার একটি ঐতিহ্যশালী শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহাসিক ঐতিহ্যশালী একটি শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরে আমরা দেখে এসেছি মৌলানা আজাদ কলেজের স্টুডেন্টস ইউনিয়ন ছাত্র সংসদকে দখল করে রেখেছে তৃণমূল কংগ্রেস। যাদের ছবি এখানে দেখা যাচ্ছে তারা কেউই এখন আর কলেজে পড়ে না এবং এদের মধ্যে অধিকাংশই 4-5 বছর আগে তারা কলেজ থেকে পাস আউট হয়ে গেছে। এখনো অবধি এরা কলেজে বসে আছে এবং ছাত্র সংসদের নামে এটা ফাংশনিং করানো হচ্ছে। যে স্টুডেন্টস ইউনিয়নের কোনো লেজিটিমেসি নেই, যে স্টুডেন্টস ইউনিয়নের কোনো বৈধতা নেই, সেই স্টুডেন্টস ইউনিয়ন কি করে এইভাবে ফাংশনিং করতে পারে? স্টুডেন্টস ইউনিয়নের একটা গ্রুপ তৈরি করা হয়েছে, এই যে ম্যাক এসইউ লেখা, এই গ্রুপের মাধ্যমে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে স্টুডেন্টস ইউনিয়নকে পরিচালনা করা হচ্ছে। যে ছবি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, boys common room, gymnasium, students union room, নতুন করে স্টুডেন্টস ইউনিয়ন রুমের উদ্বোধন হচ্ছে। এখানকার এমপি, উত্তর কলকাতার এমপি সুদীপ বন্দ্যোপাধ্যায়, উনি নিজে উপস্থিত থেকে সেই স্টুডেন্টস ইউনিয়ন রুমের উদ্বোধন করছেন। লক্ষ লক্ষ টাকা খরচা করা হচ্ছে এই স্টুডেন্টস ইউনিয়ন রুম নতুন করে তৈরি করবার জন্য। কিসের ভিত্তিতে? এ তো নতুন ধরনের একটা দুর্নীতি। ইউনিয়নের টাকা, যে টাকা কলেজের ছাত্রছাত্রীদের অ্যাডমিশনের সময় প্রতি সেমিস্টারে যে ইউনিয়ন ফিস তাদের টাকা নেওয়া হয় তাদের কাছ থেকে, সেই টাকা দিয়ে এই কাজগুলো হচ্ছে একটা অবৈধ ইউনিয়নের মাধ্যমে। গোটা রাজ্যের বুকে একাধিক কলেজ ক্যাম্পাসে এই ধরনের ঘটনা আমাদের চোখে পড়েছে, আমাদের সামনে এসেছে। এটা বোঝা যাচ্ছে যে কলেজ
আপনারা শুনলেন যে এসএফআই যারা গতকাল প্রেস কনফারেন্স করেছে এবং করে যে অভিযোগগুলো তুলেছে, সেই অভিযোগগুলো কি কি অভিযোগ তুলেছে তৃণমূলের যে দুর্নীতির বিরুদ্ধে, অর্থাৎ তৃণমূল একটা দুর্নীতির সিরিজ তৈরি করেছে, আর সেই সিরিজে আরো এক দুর্নীতির ছবি তাদের কাছে ধরা পড়েছে। কি সেই দুর্নীতি? না, সেই দুর্নীতি হলো যে মৌলানা আজাদ কলেজে ইউনিয়ন ফিস যে নেওয়া হয়, সেই ইউনিয়ন ফিসের টাকা অবৈধ ছাত্র সংসদ যারা রয়েছেন, অবৈধ ছাত্র সংসদ বলা হচ্ছে, এই যে এসএফআই যারা রয়েছেন, যারা প্রেস কনফারেন্স করেছে, তারা অবৈধ উল্লেখ করেছেন কথাটা, তারা নিয়ে একেবারে জিমন্যাস্টিক রুম এবং তার সাথে যে নতুন ইউনিয়ন রুম তৈরি করেছেন কয়েক লক্ষ লক্ষ টাকা খরচ করে, এটা একটা অভিযোগ। এবং তার উদ্বোধন করেছেন কে? না সেখানকার সাংসদ, অর্থাৎ উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। মানে একযোগে নিশানা কিন্তু একেবারে তৃণমূল দলকেই। কিন্তু আরেকটি অভিযোগও তারা তুলেছিল, এখানেই শুধু থেমে নেই, যে প্রাক্তনীরা কেন ওই কলেজে, মানে প্রাক্তনীরা ওই কলেজে থেকে ছাত্র সংসদ চালাচ্ছে এবং প্রাক্তনীরা যারা রয়েছেন তারা প্রায় 5 থেকে 6 বছর আগে ওই কলেজ থেকে পাস আউট হয়ে গেছে। তাহলে প্রশ্ন এটাই যে তারা কেন এখনো সেই কলেজে রয়েছেন? মানে কোথাও গিয়ে ছাত্র সংসদের নাম করে কিছু চালানোর জন্যই কি এইভাবে তারা রয়েছেন? এটাই কিন্তু বলছেন এসএফআই এর যে প্রেস কনফারেন্স থেকে। এবার এইটা নয় আলোচনা গেল, আমরা শুনবো এই যে বক্তব্য, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূলের ছাত্রনেতা জিশান কি বলছেন। জিশানের কথাটা শুনবো এবং তারপর আমরা আলোচনায় ফিরবো।
রাজ্য কমিটির পক্ষ থেকে তাদের সম্পাদক আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে মিথ্যাচার করেছেন মৌলানা আজাদ কলেজের প্রসঙ্গ টেনে, সেটার পরিপ্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই যে এসএফআই এবং সিপিএমের এই তৃণমূল জামানায় শুধু গ্রহণযোগ্যতা শেষ হয়নি, গ্রহণযোগ্যতার সাথে সাথে সিপিএমের ভোট ব্যাংক এবং টোটাল সিস্টেম কোল্যাপস করেছে, ইনক্লুডিং the information system. সেই কারণে আজকে বোকার মতো রাজ্য সম্পাদক তাদের এসএফআই এর ভুল তথ্য এবং ইনফরমেশন নিয়ে প্রেস কনফারেন্স করেছেন। উনি দাবি করছেন যে 19শে নভেম্বরের দিন নর্থ কলকাতার member of parliament Shri Sudip Bandyopadhyay মহাশয়ের উপস্থিতিতে কলেজে নতুন করে ক্যান্টিনের উদ্বোধন হয়েছে এবং সেখানে যেই টাকা ব্যবহার হয়েছে সেই টাকা স্টুডেন্টসরা যেটা স্টুডেন্টস ইউনিয়ন ফিস দেয় সেটা, এবং সেখানে নাকি তিনি দুর্নীতি দেখতে পাচ্ছেন। তাই যেটা বলার, let me state the facts. প্রথম কথা যেটা, ইউনিয়ন রুম নতুন করে তৈরিও হয়নি, রেনোভেটও হয়নি, উদ্বোধনও হয়নি। তাই আগে ফ্যাক্টসগুলো জানতে হবে, সঠিক ইনফরমেশন জানতে হবে, বাংলার মানুষও জানুক। মৌলানা আজাদ কলেজে আমাদের গভর্নিং বডি প্রেসিডেন্ট হচ্ছে শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি লোকাল মেম্বার অফ পার্লামেন্ট। উনি নিজের এমপি ল্যাডের ফান্ড থেকে চারটে কাজের জন্য টাকা স্যাংশন করেছিলেন। একটা হচ্ছে boys common room, girls common room, students canteen এবং স্টাফ ক্যান্টিন। এবং স্টুডেন্ট ক্যান্টিনকে ইনগ্রেট করার জন্য 19শে নভেম্বর আমাদের গভর্নিং বডি প্রেসিডেন্ট এবং member of parliament of North Kolkata constituency, আমাদের দলের সাংসদ, উনি কলেজে এসে সেটাকে ইনগ্রেট করে গেছেন। এটা হচ্ছে সঠিক তথ্য, এটা এসএফআই ভালো করে জানুক। আমি আশা করি তাদের কানের সিস্টেমটা ঠিকঠাক কাজ করছে, তারা অবশ্যই এটা বুঝতে পারবে এবং কম্প্রিহেন্ড করতে পারবে। সেকেন্ডলি যেটা বলা, তারা প্রশ্ন তুলেছে যে আমরা প্রাক্তনী হয়ে ওখানে কি করছিলাম। তারা হয়তো অ্যালামনাই শব্দটা বোঝে না, তারা প্রাক্তনী শব্দটাই বোঝে না। মৌলানা আজাদ কলেজ আমাদের কাছে একটা আবেগ, মৌলানা আজাদ কলেজ আমাদের কাছে ইমোশন। আমরা সবসময় চেষ্টা করি যে কোনোভাবে মৌলানা আজাদ কলেজের পাশে দাঁড়ানো, যে কোনো রকমের কন্ট্রিবিউশন করার জন্য আমরা সবসময় প্রস্তুত। কলেজের সুখে দুঃখে আপদে বিপদে আগেও ছিলাম, আজও আছি, আগামী দিনেও থাকবো প্রাক্তনী হিসেবে, কারণ কলেজ আমাদের কাছে একটা আবেগ। এবং ওনাদের বড় বড় নেতা, আর এখন সিপিএমের যিনি বর্তমানে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, বিমান বসু, ওনারাও তো মৌলানা আজাদ কলেজ থেকে পড়াশোনা করেছেন, ওনারাও তো প্রাক্তনী, কিন্তু আজ অব্দি তো ওনাদের দেখলাম না যে এসে একবার কলেজের হয়ে কিছু করার কথা ভাবছেন বা কিছু কন্ট্রিবিউট করছেন। এবারে যদি কোনো রেনোভেশন বা ডেভেলপমেন্টের কোনো কাজ হয়, কোনো উন্নয়নের যদি কাজ হয় আমাদের কলেজে, আমি পার্সোনালি একটা ইনভিটেশন লেটার আলিমুদ্দিন স্ট্রিটে পাঠাবো, আমাদের কলেজ থেকে বেশি দূর নয়। ইনভিটেশন লেটার পৌঁছে মোহাম্মদ সেলিম এবং বিমান বসু দুজনকে ইনভাইট করব, ওনারাও এসে তৃণমূল কংগ্রেস সরকারের উন্নয়নের কাজের সাক্ষী থাকুন এবং উইটনেস করুক যে যেভাবে তৃণমূল কংগ্রেস এই 13 বছরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ডেভেলপমেন্টের নিরিখে এগিয়ে নিয়ে গেছে, সেটা 34 বছরে 1%ও হয়নি। আর এখন তো তাদের বিশেষ কোনো কাজও নয়, শূন্য পাওয়া দল, তাদের কোনো কাজও নেই। তাই একটু কলেজে এসে তৃণমূল সরকারের উন্নয়নটা দেখে যাবেন মোহাম্মদ সেলিম এবং বিমান বসু। এর থেকে বেশি কিছু বলবো না, কারণ যারা শূন্য হয়ে আছে তাদের নিয়ে বেশি কথা বলতে চাই না। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ইউনিয়ন ইউনিয়ন নিয়ে খুব গলাবাজি করছে তো এসএফআই, তাদেরকে একটু বলবো, যাদবপুর ইউনিভার্সিটি গিয়ে এই কদিন আগেই স্টুডেন্টস ইউনিয়নের নামে স্টুডেন্টস ইউনিয়ন একটা ঘর করা হয়েছে একতলা, যেখানে 28 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। সেখানেও তো ইউনিয়ন নেই, তাহলে সেখানে ইউনিয়নের নামে কি করে 28 লক্ষ টাকা স্যাংশন হয়ে একতলা ইউনিয়ন রুম হয়েছে, এই প্রশ্ন আমরা করতে চাইছি। এবং দ্বিতীয়ত, ইউনিয়নের নামে যাদবপুরে কদিন আগে আবার আমরা দেখেছি যে এই নোংরামিগুলো চলছে, আবার নেশাচক্র শুরু হয়েছে, হোস্টেলে একটা ছেলে প্রাণ হারিয়েছিল, তারপরে এরা শুধরায়নি। তাই স্টুডেন্টস ইউনিয়নের নামে বামফ্রন্ট ছাত্র সংগঠন স্পেসিফিক্যালি এসএফআই কি করে সেটা যাদবপুর ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি গেলেই আপনারা বুঝতে পারবেন।
আমরা শুনলাম মোহাম্মদ জিশানের বক্তব্য, তৃণমূল ছাত্রনেতা মোহাম্মদ জিশান।
কি জানালেন না, এসএফআই যে গতকাল প্রেস কনফারেন্স করে যে অভিযোগগুলো তুলেছিল, যে দুর্নীতির অভিযোগ তুলেছিল, তৃণমূলের দিকে আঙুল তুলেছিল, সেই অভিযোগগুলো প্রত্যেকটা মিথ্যা। মানে তিনি এসএফআই কে একেবারে যুক্তি সহকারে, তথ্য সহকারে বুঝিয়ে দিলেন যে যে সমস্ত তথ্য, যে সমস্ত প্রশ্ন তারা তুলেছিল সেগুলো কার্যত প্রত্যেকটা মিথ্যা। কেন মিথ্যা না, সেগুলোই জিশান বললেন। প্রথম জিশান বললেন যে এসএফআই বলছে যে জিমন্যাস্টিক রুম এবং নতুন ইউনিয়ন রুম তৈরি হয়েছে, সেসব কিচ্ছু তৈরি হয়নি, সেসব কিছুর উদ্বোধন হয়নি বা রেনোভেট পর্যন্ত হয়নি। সেগুলো হয়েছে যেটা, সেটা হলো একটি স্টাফ ক্যান্টিন রুম, একটি যে স্টুডেন্ট ক্যান্টিন রুম, আর একটি boys common room, girls common room, এই চারটে জিনিস। তাও এই চারটে জিনিস যে এসএফআই অভিযোগ তুলছিল যে অবৈধ ছাত্র সংসদ যে টাকাটা নিচ্ছে ছাত্রছাত্রীদের থেকে, যেটা নিয়ে থাকে যে ইউনিয়ন ফিস, সেই টাকায় নয়। মোহাম্মদ জিশান স্পষ্ট করলেন যে চারটে জিনিস তৈরি হয়েছে সেটা তৈরি হয়েছে সেখানকার যে লোকাল সাংসদ যিনি রয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আর্থিক তহবিল থেকে এই টাকাটা এসেছে এবং সেখান থেকেই এই যে ক্যান্টিন রুম বলা চলে, boys common room, girls common room, এগুলো কিন্তু তৈরি হয়েছে। তার সাথে তিনি ও বললেন, একেবারে সিপিআইএম কে নিশানা পর্যন্ত করলেন, তারা মানুষের কাছে তো গ্রহণযোগ্যতা হারিয়েছে, আস্তে আস্তে এই রকম ঘটনাগুলো মিথ্যা কথা বলে চালানোর পরে মানুষের কাছ থেকে আরো দূরে সরে চলে যাবে। সত্যি সিপিআইএম এর যে এত প্রেস কনফারেন্স হয়, তারা এত অভিযোগ দায়ের করে, এত অভিযোগ তোলে বিভিন্ন রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে, তারপরেও তো সিপিআইএম এর পাশে কোনো মানুষকে দেখা যায় না, কারণ জনগণ তাদেরকে ভোট দেয় না। তাদের সবচেয়ে বড় তাদের দিকে আঙুল তুলে প্রশ্নটা করতে হয় যে ঝুলি থেকে বেড়ালটা বেরোবে কবে, অর্থাৎ শূন্য থেকে কবে এক হবে। শূন্যতেই পড়ে আছেন, তারপরেও মিথ্যা দুর্নীতির অভিযোগ তুলছেন। কার্যত এমনটাই কিন্তু বললেন তৃণমূলের ছাত্রনেতা মোহাম্মদ জিশান।
আর কি আর একটা যে প্রশ্ন তুলেছিল এসএফআই, কি প্রশ্ন তুলেছিল না, প্রাক্তনীরা সেই কলেজে কেন? যারা 5-6 বছর আগে এই কলেজ থেকে পাস আউট হয়ে গেছে তারা কেন এখানে? এসএফআই বলল যে তারা আছে কারণ ছাত্র সংসদটাকে চালাবে এবং সেখান থেকে সেখানেও একটা দুর্নীতির ছবি তারা তৈরি করবে, এর জন্যই। কিন্তু সেটা নয়, মোহাম্মদ জিশান বললেন যে প্রাক্তনীরা থাকবেই, কারণ যে ছাত্র যখন কলেজ থেকে পাস আউট করে বেরিয়ে আসে, সে পাস আউট করার পর আর সেই কলেজের ছাত্র নয় এমনটা নয়, সে ভবিষ্যতেও এই কলেজেরই ছাত্র। মানসিকতা এটাই হওয়া উচিত। কার্যত কলেজের সুখে দুঃখে যেমন তিনি ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। এবং মোহাম্মদ সেলিম এবং বিমান বসুর নাম উল্লেখ করলেন মোহাম্মদ জিশান। কেন উল্লেখ করলেন না, এই যে মৌলানা আজাদ কলেজ, সেখানে কিন্তু বিমান বসু, মোহাম্মদ সেলিমরা পড়াশোনা করেছে। কই তিনি বললেন যে তারা তো কখনো আসেননি এই কলেজে প্রাক্তন হিসেবে, যে কলেজ কেমন চলছে, কলেজ কি ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। তিনি বললেন আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে ইনভাইটেশন কার্ড জমা দিয়ে আসবেন এবং জমা দিয়ে আসার পর তাদেরকে নিমন্ত্রণ করবেন যে তারা যেন এসে দেখে যায় তৃণমূলের আমলে কলেজে কতটা উন্নয়ন ঘটেছে। তিনি বলছেন যে সিপিআইএম এর তো এখন আর কোনো কাজই নেই, তাই সেক্ষেত্রে যেহেতু কাজ নেই, না বসে থেকে অন্তত দেখে যাক যে তৃণমূল কি কি উন্নয়ন করেছে। এটা তো গেল যে এসএফআই যে দুটো প্রশ্ন তুলেছিল, যে দুটি অভিযোগ তাদের বিরুদ্ধে তুলেছিল, সেই দুটো অভিযোগ প্রসঙ্গে মোহাম্মদ জিশান যে উত্তরটা দিলেন। এবার মোহাম্মদ জিশান উত্তর দেওয়ার সময় আরো একটি কথা বললেন, যেটা শুনলেন আপনারা, যাদবপুর ইউনিভার্সিটির কথা। সেখানেও তো ইউনিয়ন নেই, সেখানে প্রায় 28 লক্ষ টাকা ব্যয় করে একতলা ইউনিয়ন রুম তৈরি করা হচ্ছে। সেটা বা সেই টাকাটা কি অবৈধ টাকা নয়? সেটা কিন্তু এসএফআই এর দিকে এই প্রশ্নটা ছুড়ে দিলেন, এই প্রশ্নটা। এবং যাদবপুর ইউনিভার্সিটিতে আবারও নেশা, মাদক ইত্যাদি যেন বাড়তে থাকছে। মানে যে যাদবপুর ইউনিভার্সিটি সংবাদ শিরোনামে উঠে এসেছিল, সেই যাদবপুর ইউনিভার্সিটি যেন আরো একবার হয়তো সংবাদ শিরোনামে উঠে আসবে অপকর্মের জন্য। কার্যত এটাই কিন্তু বললেন মোহাম্মদ জিশান। অর্থাৎ সবকিছু মিলিয়ে যে এসএফআই এত অভিযোগ তুলল তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের ছাত্র সংসদের বিরুদ্ধে, সেই অভিযোগগুলো কার্যত মিথ্যা প্রমাণ করলেন মোহাম্মদ জিশান।